আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক কমিটি কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে আমি সুলতান মারুফ তালহা কুষ্টিয়াবাসীকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। 2025-এর ঈদ উল ফিতর আসছে আমাদের মধ্যে। এটা বৈষম্যহীনভাবে, সুন্দরভাবে, আমরা নিষ্কলুষভাবে আমরা কুষ্টিয়াতে ঈদ উল ফিতর উদযাপন করব। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আসার পরে এই প্রথম 2025-এর ঈদ আসছে। সুতরাং আমি কুষ্টিয়াবাসীর প্রতি আহ্বান জানাই, সেই সাথে 2024-এর জুলাই অভ্যুত্থানের কুষ্টিয়াবাসী যে অকুণ্ঠ সমর্থন ও নিরলস পরিশ্রম করেছে, সেজন্য জানাই তাদেরকে বিপ্লবী সালাম ও শুভেচ্ছা। আশা করব কুষ্টিয়াতে আমরা আরও সুন্দর আগামী দিনগুলা গড়ব। সেই সাথে আমি অন্যান্য দল যারা আছেন, যেমন বিএনপি, জামাতে ইসলামী, ইসলামী ঐক্যজোট, খেলাফত আন্দোলন সহ আরও যে অনেক দলগুলা আছেন, ছাত্র অধিকার পরিষদ ও গণ অধিকার পরিষদ, তাদেরকেও জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। তাদেরকে বলবো যে আসুন আমরা একসাথে দেশ গড়ি, সবাই মিলে কাজ করি, বৈষম্যহীন সমাজ গড়ি। এটাই আমাদের হোক এই ঈদের প্রত্যাশা। এবং আজকের আমাদের এই মিডিয়া হাউস ৭১ প্রকাশকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন, ভালোবাসা। তাদের এই কাজগুলা আমাদের সমাজে আরো সুন্দরভাবে সমাজ দর্পণ হিসেবে যেন সামনের দিনগুলাতে আরো ফুটে উঠুক, এটাই আমি তাদের কাছে কামনা করি। জি, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।